এই সাইটটি খোলার সাথে সাথে আপনারা একশো টাকা পর্যন্ত বোনাস পাবেন। এই সাইটটি খোলার জন্য প্রথমে একটা আপনারা নাম্বার দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ড এখানে আবার লিখবেন, তারপর এখানে আমন্ত্রণ কোড, এই আমার আমন্ত্রণ কোড যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা একশো টাকা বোনাস পাবেন, তাছাড়া আপনারা পাবেন না। এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর তারপরে এখানে লগ ইন করুন, এখানে একটা ক্লিক করবেন, এই যে উপরে একটা লেখা আছে, ওখানে দেওয়ার পর আপনারা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন সেই অ্যাকাউন্টটি এখান থেকে নাম্বার আর পাসওয়ার্ডটা লগ ইন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি লগ ইন করার সাথে সাথে এখানে পঞ্চাশ টাকা বোনাস পেয়েছি, কারণ আমি আমি কারোর Promo code ইউজ করে নাই বলে আমি পঞ্চাশ টাকা বোনাস পেয়েছি। আপনারা যদি আমার প্রোমো কোডটা যদি ইউজ করেন তাহলে আপনারা একশো টাকা পর্যন্ত বোনাস পাবেন। আর এখানে এখানে পণ্য, ভিআইপি পণ্য যদি আপনারা যদি পাঁচশো টাকা দিয়ে যদি একটা ভিআইপি পণ্য কিনেন তাহলে প্রত্যেক দিন আপনারা সত্তর টাকা বোনাস পাবেন। এর সর্বমোট বোনাস পাবেন হচ্ছে চোদ্দো হাজার টাকা। এই সাইটটা বেশি দিন হয়েছে আসে নাই। এখানে দেখেন উপরে লেখা আসতেছে যে সাইটটি বারো তারিখে লঞ্চ হয়েছে, মানে কালকে সাইটটা লঞ্চ হয়েছে। এখানে যদি আপনারা বন্ধুদের আমন্ত্রণ করেন তাহলে আপনারা প্রত্যেকটা রেফারে আপনারা পঞ্চাশ টাকা করে পাবেন। আর যদি চারটা বন্ধুকে আপনারা যদি রেফার করতে পারেন তাহলে আপনারা সেই দুশো টাকা উঠাইতে পারবেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে দুশো টাকা হলে এখানে উইথড্র করা যায়। এখানে যদি আপনারা যদি পাঁচশো টাকা যদি ডিপোজিট করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার টাকাটা শীঘ্রই উঠে যাবে, কারণ সত্তর করে টাকা দিলে আপনার টাকাটা উঠতে বেশি সময় লাগবে না। এখানে আরও বেশি বেশি যদি আপনারা যদি বন্ধুদের রেফার করতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। যদি আপনারা আমার এই প্রোমো কোডটা যদি ইউজ করেন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে একশো টাকা বোনাস পাবেন। আর আপনাদের দুইটা বন্ধুকে যদি রেফার করেন তাহলে সেই দুশো টাকা নগদ উইথড্র করতে পারবেন। এখানে ডিপোজিট করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে রিচার্জ অপশনে, যাওয়ার পরে সর্বনিম্ন আপনার সাড়ে চারশো টাকা ডিপোজিট করে আপনারা একটা ভিআইপি পণ্য কিনতে পারেন। এখানে জমা দিন নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করে এই অপশনটা আসবে। তারপর এখানে আপনারা যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা দিবেন। তারপরে এই বিকাশ কিংবা নগদ যেটার মাধ্যমে আপনারা পে করবেন সেটা দিবেন। উপরে কিন্তু একটা টাইম দেওয়া আছে, টাইমের মধ্যে আপনাকে যে টাকাটা পে করতে হবে। তারপর আমি এই নাম্বারটা দিয়ে দিতেছি।
তারপর আমি বিকাশের মাধ্যমে পে করে বিকাশ দিয়ে দিলাম। তারপর দেখতে পারতেছেন যে বিকাশ এজেন্ট নাম্বার, এখানে গ্লিচের জন্য দেখাইতেছে না, আপনাদের ঠিকই দেখাবে। তারপর এখানে ক্যাশ আউট করার পরে এখানে আপনার একটা ট্রানজেকশন আইডি লিখতে হবে। আমি প্লে করে নিই। আজকের ভিডিও পর্যন্তই ছিল। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।